এটা সুইমিং পুল না করাই, এটা দানির দোকান না তো।
কি অপমান করবা না তুমি, সুইমিং পুল রে করাই বইলে অপমান করবা না, বুঝো নাই?
তোরা তো পাগল, তোরা তো বুঝোস নাই। তোরা এক কাম করবি, মনে করতে চারটে পাঁচটা কামলা নিয়ে না তোকে দুয়ারের মাঝখানে একবারে গাতা করে পুর বানিয়ে হেলা,
হ্যাঁ
কনে
দুয়ারের মাঝখানে।
দেখছো আমার বুদ্ধিটা কি রকম?
তোমার বুদ্ধিটা ভালোই ছিল, কিন্তু আমিও তোমার কিন্তু বুদ্ধি খারাপ দিই নাই, বুঝো নাই?
কি বুদ্ধি দিছস তুই?
তুমি কইছো কি যে ওই যে পাতিলের মধ্যে পাতিল, কিন্তু আমি কইছি যে পাতিল না, আমগো বাড়িতে যে ধান সিদ্ধ করার পর যে ধান নামাই মা ওইটাতে পানি দেবো। তুমি কখন না এটা হচ্ছে সেদরাই না, পানি যাবো গা পইরা। আমি কি কইছি যে পানি পড়বো না, বুঝো নাই?
আরে আমি কি জানি যে এটার মধ্যে সত্যি এমনি করে গোসল দেওয়া যাবো।
আমি কেমন জানি বুদ্ধিটা আমার মাথায় এলো। আমি কই যে হ সুইমিং পুল, সুইমিং পুল এটা ফিল পাইতাছি, ঠিক না?
হ তবে দেখ আমরা দুই বোনে কিন্তু বিজ্ঞানীও হম।
হ একটা কথা কই, আমরা যদি দুই বোন বিজ্ঞানী হই, হ্যাঁ আমি কিন্তু তোর ম্যাডাম থাকবো, তুই আমার স্টুডেন্ট থাকবি।
বুদ্ধি আমার, আমি তোর ম্যাডাম, তুই আমার স্টুডেন্ট।
আমি তোর একটা কথা কই, বুদ্ধি কার বেশি? মাই কি কয়, আব্বাই কি কয় যে ফুলের বুদ্ধি একটু বেশি, শ্যামলের বুদ্ধি একটু কম, ওর বুদ্ধি হাঁটুর নিচে, আমার কি অসম্ভব।
অসম্ভব। আচ্ছা শরীর কসলা বাদ দি।
সাবান নিয়ে এখন শরীর কসলা বাড়তি, সাবান কে নিয়ে যাবো?
তুই
কে কে তুই? Who are you?
এই মোতালেব কাকুরে না তালাশ করে বাজারে পাই না করে। বাবা বাবা বাড়িতে দুইজনেই তাহলে ডুব দিতেছে না। দেখো তো খাইয়ে কাম নাই, চিন্তা করো দেখো কি কারখানা বানাই নিছে। যাই এটাকে যাইয়া মজা নেই, আইতাছি।
পাটা ডইলে দে না বই না, ভালো একটু দে, এবার করস কে?
আমারটাই কেনা ডলে পড়ছে।
সারেন তে
যে শরীরে জানি কিবা খাই দিন গেল গা। এ সেরিকে বড় আছে কি মোতালেব কাকানার বিয়াও দিব না, এটার যন্ত্রণা তো সারা হয় না দেখি। চিন্তা করো বাচ্চাটা কি বানাই নিছে, সুইমিং পুকুর বানাইছে না। আইতাছি।
দিলি না তো, দেখ দেখ বই না দেখ,
এবার বাড়িতে পুকুর বানাই নিছে না। আরে কোন কোন জায়গায় ব্যথা লো বন্ধু নলিতে,
এ বানা এ বানা এ বা করে কইতে তোমার কোন কোন
কে
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
তোমার কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী ললিতে,
নীরব হয়ে বসে থাকো ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো?
ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, ওরে বারে বারে বেরে করে, বারে বারে বেরে করে নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া।
নার্গিসের গান, আমরা নার্গিসের গান শুনি না।
ওই তোরা তোরা ভাই তোরা কি বানাইছা?
তাই তো।
সুইমিং পুল।
এটা এটা সুইমিং পুল না করাই, এটা দানির দোকান না তো।
হ্যাঁ কি অপমান করবা না তুমি, সুইমিং পুল রে করাই বইলে অপমান করবা না, বুঝো নাই?
তোরা তো পাগল, তোরা তো বুঝোস নাই। তোরা এক কাম করবি, মনে করতে চারটে পাঁচটা কামলা নিয়ে না তোকে দুয়ারের মাঝখানে একবারে গাতা করে পুর বানিয়ে হেলা,
হ্যাঁ
কনে
দুয়ারের মাঝখানে।
এত বলদ ভাই বোন, আমরা দুই বোন কিন্তু বিজ্ঞানী আমু, বুঝো নাই?
আচ্ছা তুই কি বিজ্ঞান হবি?
হ্যাঁ, আমি ওই লোকে মনোবিজ্ঞান,
আর আমি বুদ্ধি বিজ্ঞান।
আমি ব্যাংক বিজ্ঞানী হমু।
এনে তো তুমি কইছো যে বাড়ির উঠানের সামনে গাতা করতে, তুমি কি
ব্যাংক বিজ্ঞানী করে কয়।
কে রে, আমার বাড়িতে তোমার দলের আওয়াজ পাওয়া যায়? হ্যাঁ, খারা খারা হল।
তুমি যে কি কসুর ব্যাংক বিজ্ঞানী হবা বুঝো না? এমনি কথা করে বুদ্ধি দাও, উঠানের সামনে আমরা গর্ত করি, পরে আইতে যাইতে পড়ে যায় মাজা ভেঙে যায়, তাই না?
ও
মাজা ভাঙবো কি ওনে বেলা গাথা গনে হলে কি মানে ঘরে থেকে বাইরে পিছলে পড়ে গেলে ডুব দেওয়ার ঘরে গেলি গিয়ে বুঝছ নাই?
দেখ তো জল জাগাং আব্বা বাবার।
কে তোর আপে তাই কি করবো?
হ্যাঁ
এমন বাড়ি দিবনি।
ওই ওই তুই এনে বলে সত্যি।
ও কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আল কি তো দেশ মেয়েরা গোসল করতেছে, হেং না তুই চাই চাই দেখ পারছে, তোর আক্কেল জ্ঞান আছে?
কে চাই দেখতাছি?
হ্যাঁ, তাহলে তুই এনে কি করো?
আরে ওখানে গালাপ করতাছি।
ও হাতে কে তুই কে নালা কর হারস না
আরে ওইসে কি আমি তো আপনার কাছে আইছি।
আমার কাছে?
আগো মা কইলো যে তোর মোতালেব কাকার কাছে যাই কয়টা সাগা দানি দোকান।
হ্যাঁ জানি।
মিশা কথা আব্বা, মিশা কথা। ও কিন্তু কথা ঘুরাইয়া দিতেছে, কিছু ক।
ওই
আই হ্যাঁ ক
আব্বা, ও কিন্তু কথা ঘুরায়।
ও কি কয় জানো? কয় কি আবার আবার কি কয় জানো?
ও কয় কি আঙ্গ জীবনে বিয়ে হবো না, আমার কাছে বিয়া বহই।
ক।
দাঁড়ান খাড়াইয়া নেই, তারপর কই। কয় কি, কয় ও নাকি ব্যাংক বিজ্ঞানী হবো, তাইলে আমগো বাড়ির সামনে না একটা
হ্যাঁ
কুকুর কুত্তার কয়,
কুকুর খুদবার কয়, এনে জানি আমরা তুমি যেন পয়রা মইরা যাও, এনে কয় আম করে জানো?
কয় তোর বাপে ভালো না শয়তান, পয়রা মইরা যাগে।
ওই ওই তুই জেনে খালি আসছ। আই তাই না নাই নাই এটা বেনা
আই তোর ঘর যা
আমরা কি করছি?
তুই কর যাস তোরা
যা একটা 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 সর একবার ভালো তো।
তুই সব দিব ফাজিল।
আরে বেদব জানি কোন ছেলে একটু শাসন করবেন কেন হইছি?
শাসক সে শাসন করবার নিচে না তাই তাই দেখবার নিচে
আরে না গো, আপনি হুদাই বল বুঝতাছেন, ওরা আবার ছোট বোন না।
তোরা এখন তো ছোট বনেছে, হ্যাঁ ছোট বনেছে, তাহলে আমাকে চাই দেখতে থাককে, তাহলে সে নরক দমক দিয়ে দিতি।
আরে দমকটা দিব হিসেবে তো তুমি আইলে বুঝো নাই,
হে সময় আমি আইলাম।
করাইটা দিবা কি?
হ্যাঁ করাইটা দিবা, তোর তো আগের দিকে চোখ খারাপ, মানুষ আগেই কয় কয় তোমার দলের চোখ খারাপ কবই তো, তাইলে তুই আমার মেয়া গুলা না বিয়ে দেন লাগবে না।
হ্যাঁ তাকো ওই তো। আরে যাও স্যার তুমি যাও যাও, ওই যে ম্যাগো যে কাগজ তুমি ম্যাগো যাও।
হ্যাঁ হ্যাঁ।
পোলা হান মাথা দিয়ে বেড়েছে, বাপটার মাথা দিয়ে বেড়েছে, বুঝছেন কি?